সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Sachcha Ador's Mom's Blog-এ আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি ভিজিট করে নেবেন আর একটা লাইক দিয়ে যাবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি ভিজিট করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। তো আমি এখানে কিছু বাইরের দৃশ্য শ্যুট করে নিয়েছি, এ ফাঁকে রান্নাও নিচ্ছি। তো এখানে আমার ভাইয়ের বউ মাছ বোনা করতেছে, আর আমাদের রান্নাঘরের উপরে একটা আতা ফল গাছ আছে, কিছু আতা ফল ধরেছে। আমি যতটুকু পেরেছি এখানে দেখা যাচ্ছে না অবশ্য, দুইটা নিতে পেরেছি আর বেশি নিতে পারিনি। আর এই নারকেল গাছ থেকে একটা নারকেল পাড়া হবে খাওয়ার জন্য। তো এখানেও মাছ বোনা করে নিয়েছে, আর ও এখানে ইয়ে করবে, লাউর বাকল ভাজি করবে মাছ দিয়ে। আর আমি যতটুকু পারি একটু বাইরের দিকে, একটু বাইরের দৃশ্য নিচ্ছি। আর আমার কাছে এই দিক দিয়ে খুব একটু ভালো লাগছিল, রোদের মধ্যে যে সবুজ গাছপালা খুব সুন্দর লাগতেছে, তাই আমি বাইরেও একটু ভিডিও করে নিয়েছি। আরও এখানে এখন লাউর বাকলগুলো ভাজি করে নেবে। আর রান্না তো করতেছে, আসলে হ্যাঁ ধোঁয়াও হচ্ছে। আমি ধোঁয়ার মাঝেও অনেক কষ্টে দাঁড়াই ওখানে ভিডিও করতেছি। ধোঁয়া হচ্ছে কারণ আমাদের এই যে রান্না করা হচ্ছে এর সাইডে তেমন একটা ঢাকা নেই, একটু খোলামেলা, তাই বাতাস আসতেছে, বাতাসের সাথে ধোঁয়া হচ্ছে। আর আমি ওই যে কিচেনে আমাদের ওখানে একটা বন্ধু চুলা হচ্ছে, ওটা ঠিক হয়ে গেলে ওখানে রান্না করা হবে। আর এই পাশে ভাত রান্না হয়ে গেছে, এখন ভাতের মাড়গুলো ফেলে দেওয়া হবে।
আর আমি কিচেনে এখানে বাইরের বউ রান্না করতেছে, ভিডিও নিচ্ছি। এ ফাঁকে দেখলাম আব্বু সুপারি গাছ থেকে সুপারি পেড়ে নিয়ে আসছে। পরে এসে দেখলাম যে সুপারি পাড়া হয়ে গেছে। তো এখান থেকে আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। আসলে গাছের তেমন একটা সুপারি ধরে নাই, এগুলো কয়টা পেকেছে তাই এগুলি পেড়ে নিয়েছে। আর ওই যে একটা নারিকেল গাছ দেখাইলাম, ওই গাছ থেকে একটা নারিকেল পাড়া হয়েছে, কিন্তু আসলে এটা এখনো নারিকেল হয় নাই, এখনো ডাব। আর এই যে মাটি লেগে আছে, তো এটা বাচ্চারা খাবে। আর এপাশে ডাল রান্না হয়ে গেছে। তাহলে আজকের জন্য এ পর্যন্ত, আবারও চলে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।